আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ কয়েকদিন ধরেই ভিডিও দিতে পারিনি, প্রায় অনেক দিন হয়ে গেছে। তো একটু সমস্যা হয়েছিল, সেই জন্য ভিডিও দিতে পারিনি। তো এই যে গ্রামের বাড়িতে গেছিলাম, তো এগুলো দেখে এত ভালো লাগলো। উঠানে মানে সিঁড়ির ভিতর বসে বসে এগুলা ভিডিও করছিলাম। তো হাঁসের বাচ্চাগুলা আর মুরগি দিয়ে হচ্ছে হাঁসের ডিমগুলা ফুটানো হয়েছিল। তো হাঁসের বাচ্চাগুলা মানে মুরগির সাথেই থাকে, মুরগি হয়েছে ওদের মা, আর ওরা তো ছোট, ওরা তো জীব বোঝে না। তো এই দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর আমি যখন বসেছিলাম, কাক আসছিল হাঁসের বাচ্চা নেওয়ার জন্য। মুরগিটা এমনভাবে লাফ দিয়ে চলে গেছে, মানে কাকেরে ধরার জন্য, মানে খুবই দরজাল একটা মুরগি ছিল। তো দেখতে খুবই ভালো লাগছিল। আর উঠানে একদম মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, মুরগি এগুলো হাঁটাহাঁটি করতেছে, দেখে আমার ভীষণ ভালো লাগছিল। তো বসে বসে একটু ভিডিও করছিলাম। আর কি বলবো, মানে যে কদিন ছিলাম খুবই ভালো লাগছে। গ্রামের দৃশ্য আসলে একদম অসাধারণ। গ্রামের বাড়ির যে জায়গাগুলা দেখে খুবই ভালো লাগে, সত্যি অসাধারণ। আর গ্রামে থাকার একটা শান্তি আলাদা। দেখুন কি সুন্দর করে বাচ্চাগুলো নিয়ে একদম বসে আছে, মনে হচ্ছে যে এগুলো ওরই বাচ্চা। আসলে ও ডিম দিয়ে ফুটাইছে, তো ও তো ভাবতেছে এগুলো ওরই বাচ্চা। মানুষ যেরকম অন্যের বাচ্চাকে এনে ভালোবেসে লালন পালন করে, ওরাও ঠিক সেরকমই। এইভাবেই মানে হচ্ছে পৃথিবীটা চলছে। তো যাই হোক, এই যে বড় কয়েকটা হাঁস আবার আসছে, এই হাঁসগুলাও অনেক বড় বড়। তো ওরা হচ্ছে ওদেরকে দেখে সরে যাচ্ছে, একটু ভয় পাইতেছিল। আর আমি হচ্ছে একটু ভিডিও করতেছি ওদের পাশে পাশে হাঁটতে হাঁটতে। আর এই পাশে একটা করলা গাছ, মানে এতগুলা করলা ধরছে কি বলবো, আমার ভাবি লাগাইছে। তো এই গাছ থেকে নাকি এর আগে 1 কেজির মতো খেয়েছে করলা পেরে। আর এখন দেখুন কত করলা হয়েছে, মানে কি বলবো, গাছে করলার জন্য পাতাটা দেখা যায় না, মোবাইলে উঠাইছি তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমি দেখছি এত করলা হয়েছে, মানে বিশাল করলা। তো দেখে খুবই ভালো লাগলো। একদম উঠোনের মধ্যে একটা গাছ লাগাইছে, সেই গাছে কোনো সার না, কোনো মেডিসিন না, কোনো কিছু না, শুধু পানি দিছে। আর